ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমরা কিভাবে সাউথ আফ্রিকার ভিসা প্রসেসিং করব অনলাইনে। তো আমি আজকে আপনাদের দেখাবো সাউথ আফ্রিকার যে গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিভাবে ভিসা প্রসেসিং করবেন, এ টু জেড আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। চলুন দেখা যাক।
সাউথ আফ্রিকা ডট কম এই সাইটে ঢুকতে হবে। সাইটে ঢোকার পর এখানে যদি আপনার ভিসাটি যখন আবেদন করবেন সেই ট্র্যাকিং নম্বর দিয়ে আপনার ভিসাটি কী পর্যায়ে আছে সেটা এখান থেকে ট্র্যাকিং করতে পারবেন। আর অ্যাপ্লাই করার জন্য নিচে এসে লেখাই আছে দেখেন যে সাউথ আফ্রিকার আফ্রিকান টুরিস্ট ভিসা। আপনি যদি টুরিস্ট ভিসা আবেদন করেন তাহলে এটা সাউথ ওয়ার্কিং ভিসা করবেন না কোন ভিসায় করবেন সব কিছু রয়েছে। যদি আপনি সাউথ আফ্রিকার টুরিস্ট ভিসায় করেন তাহলে টুরিস্ট ভিসায় ক্লিক দিবেন, আপনার যেটা ইচ্ছা সেটাতে এখানে ক্লিক দিবেন। তারপর নিচ দিকে আপনি চলে আসবেন, এখানে বিস্তারিত সব কিছু জানতে পারবেন যে টুরিস্ট ভিসায় কী কী লাগে। হুম এখানে আপনি সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আর যদি সরাসরি অ্যাপ্লাই করেন তাহলে লেখা আছে এখানে apply visa, apply e visa, apply e ভিসায় ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনার নাম ঠিকানা বসে দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে আপনার যে দেশের মোবাইল নম্বর, যে দেশের আপনি একজন নাগরিক সে দেশের মোবাইল নাম্বার দিবেন। তারপর এখান থেকে ডেট অফ অ্যারাইভাল আপনার কত নব্বই দিন যদি থাকা যায় এই দুই এখানে ডেট অফ এখানে দিয়ে দিবেন কত তারিখে আপনি যেতে চাচ্ছেন। আর আর এখানে কত তারিখে আবেদন করেছেন সেটা বসাবেন, আর কতদিন থাকবেন এখান থেকে নব্বই দিন এখানে বসে দিবেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে ডিপার্চার ডেট দিবেন। আর এখান থেকে আপনি একটু মাস পরেই দিবেন, এই এই ডেটে দিবেন, একটু ব্যাক ডেটে দিবেন এখান থেকে, বা আগের ডেটে এখানে বসে দিবেন। আর এখান থেকে ক্যাপচার কোড আপনাকে পূরণ করতে হবে five A G V U. তারপর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক দিয়ে যেতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু বাংলাদেশ থেকে করা যায় না, এখানে আমি পূরণ করে দিই। দাঁড়ান, আমি ন্যাশনালিটি কি ইন্ডিয়া দিতে হবে, কারণ বাংলাদেশ বাংলাদেশে কোনো দূতাবাস নেই। এখানে মিস্টার বা মিসেস দিয়ে দেবেন। এখানে আমি আপনার বোঝার সুবিধার্থে আমি বসে দিচ্ছি, আপনারা এভাবে বসে দেবেন। আমি জাস্ট দেখানোর জন্য এখানে দিলাম আক্তার। এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। হুম একটা ডেট অফ বার্থ এটা পূরণ করে দিবেন। আপনারা আপনার যে ডেট অফ বার্থ সেটা দিয়ে দিবেন। আমি বোঝানোর সুবিধার জন্য জাস্ট দিয়ে দিচ্ছি, এটা আপনারা দিবেন না, এভাবে দিয়ে দিবেন। তারপর মেল না ফিমেল, এখানে ফিমেল টাইপ করে দিবেন। এবং পাসপোর্ট ইস্যু ডেট, কান্ট্রি, এখানে কান্ট্রি আপনার যেহেতু ইন্ডিয়া দিলেন, এখানে বাংলাদেশ, তো বাংলাদেশ দিবেন। কিন্তু বাংলাদেশ যখন আপনি পাসপোর্ট ইস্যু করছেন কোন দেশ থেকে সে দেশ দিবেন। সিটি দিবেন, সিটি দিবেন ঢাকা, হুম ঢাকা। এখানে কান্ট্রি অফ বার্থ এখানে দিয়ে দেবেন বাংলাদেশ। হ্যাঁ, এভাবে পূরণ করে দিবেন। দেওয়ার পর এডুকেশন কোয়ালিফিকেশন আপনার কী ধরনের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন না কী করেছেন সেটা দিবেন। দেওয়ার পর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনার আরেকটা স্টেপ চলে আসবে, আপনার citizenship date, citizenship acquire date এখানে দিয়ে দিবেন আপনার। এরপর এরপরে আছে এখানে কান্ট্রি অফ রেসিডেন্ট, কোন কান্ট্রি আপনার বাসিন্দা, জানেন তো বাংলাদেশ, এই বাংলাদেশটি বসিয়ে দিবেন আপনি। এগুলো আপনি জানেন আপনার পেশা কি এবং অ্যাড্রেস, যেখানে চাকরি করেন সেখানে অ্যাড্রেস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা দিয়ে দিবেন। এখানে বিবাহ টাইপ দিয়ে দিবেন, কবে কত তারিখে আপনি বিয়ে করেছেন সেটা দিয়ে দিবেন। এখানে নিচে এই ঘরগুলো পূরণ করবেন, করার পর বিজনেস টাইপ, আপনারা যদি বিজনেস করে থাকেন বিজনেস টাইপ দিয়ে দিবেন, বিজনেস অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর আরও কিছু আসছে, দেখেন নিচে চলে আসছে যে জয়েন the date, কত তারিখ আপনি জয়েন করেছিলেন, ফোন নাম্বার দিতে হবে উপরে, তারপর ভিসা, তারপর রিজন অফ ট্রাভেল, ট্রাভেলের কারণ কি জন্য আপনি ট্রাভেল করতেছেন, প্লেস অফ ডিপার্চার ট্রাভেলিং, হ্যাঁ আপনার স্থান কোথায়, যে ভ্রমণ করছেন কোথায় যাবেন আপনি, প্লেস অফ অ্যারিভাল কোথায় পৌঁছবেন সেটা দিয়ে দিতে হবে। ট্রাভেলিং ইয়ার, আপনি বিমানে যাবেন না কাতে যাবেন সেটা এখান থেকে আপনার হচ্ছে সমুদ্রে যাবেন সেটা আপনাকে ইয়ে করে দিতে হবে। এরপর ফাদার নেম, হ্যাঁ country of birth, father national I D কার্ডের নম্বর, এই সব কিছু আপনাকে ডিটেলস পূরণ করার পর নিচে এসে দেখবেন নেম your country, সব কিছু দিতে হবে। বারবার কিন্তু একই জিনিস দেওয়া হচ্ছে। আপনার রিলেটিভ কেউ আছে কিনা সাউথ আফ্রিকার, ফ্রেন্ড নাম, বাবা, ভাই, বোন, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে এসে দেখেন অ্যামাউন্ট, আপনার কাছে কত টাকা নিয়ে যেতে চাচ্ছেন, কত ইউএসডি ডলার নিয়ে যাবেন না কত ডলার নিয়ে যাবেন সেগুলো এখানে দিয়ে দিবেন। যদি আপনার রিটার্ন টিকিট থাকে সেই রিটার্ন টিকিটের নম্বর এখানে দিয়ে দিবেন, এতে নিচে করে দিয়ে দিবেন। এই সব কিছু আপনাকে পূরণ করার পর এখানে যে আপনার নিজের যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের একটি স্ক্যান কপি করবেন, যেখানে আপনার অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস সহকারে সেটাতে আপনি দেওয়ার পর আপনার কাজ শেষ। এরপর আপনার যদি মনে করেন যে অ্যাড অ্যাপ্লিকেন্ট এখানে করে দিবেন তাহলে আপনার হয়ে যাবে, সব কিছু ওকে হয়ে যাবে। আর এই পাশে দেখুন নিচে কয়দিন লাগবে সেটাও দেওয়া আছে। নর্মালভাবে যদি আপনি প্রসেসিং করেন বিশ থেকে তিরিশ দিন ওয়ার্কিং ডে লাগবে।
এভাবে আপনারা ঘরে বসেই ভিসার জন্য আবেদন করতে পারবেন।